তুমি পিতা, তুমি হো প্রভু, তুমিই পরমেশ্বর, তুমিই আদিদেব মহাদেব, তুমিই অনন্ত, তুমি শিব, তুমিই আমার অস্তিত্ব। নমস্কার বন্ধুরা, আমি Soma, welcome back to Soma and Kids. আজকের আমাদের ডেস্টিনেশন শোভাবাজার Bhootnath মন্দির। এই পবিত্র শ্রাবণ মাসে আমরা বেরিয়ে পড়েছি দেবাদিদেব মহাদেবের দর্শনে। প্রথমে আমরা Bhootnath Mandir darshan করব, তারপর আমরা মোটা বাবা শিব মন্দির দর্শন করব। সবশেষে গঙ্গার ঘাট, চায়ের আড্ডা। আমরা দাদা দিদিদের সাথে এই দিনটি কিভাবে কাটিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আরও বলি, আমার মাও কিন্তু আমার সাথে ছিল। তাহলে চলুন বন্ধুরা, আমরা পরপর একটু শিব তিলক কপালে এঁকে নেব।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু নমো তস্যৈ নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এত সামান্য করে লাগিয়েছি মা, বেশি বড় করলাম না, ছোট করে দিয়েছি মা।
ছোট করে দেবে।
ঠিক আছে। মঙ্গল মঙ্গল শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর
হরে মহাদেব।
জয়ন্তী মঙ্গলা কালী কপালী ভদ্রকালী দুর্গা নারায়ণী নমস্তুতে।
কই দিদি, কই দিদি দিবেন না?
या देवी सर्वभूतेषु नमो तस्यै नमो नमः। দিদি সাইডে হয়ে যাও।
শিব তিলক আমরা পরে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, মন্দিরের ভিতরে এবার প্রবেশ করা যাক। বাবার মাথায় জল ঢালবো, বাবাকে পুজো দেব আর আমাদের মনের কথা বাবাকে মনে মনে জানাবো।
না, সোমবারে তো ঘাড়ের ওপর দিয়ে যাবে। সোমবারে খুব না, ভেলোরে একটা করেছে, ভেলোর থেকে।
জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভূতনাথ, হর হর মহাদেব।
ये मेरे हाथ में दे लीजिएगा, अंगूठी बचा के।
হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ।
आइए आइए।
বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন মন্দিরের ভিতরে কতটা ভিড় ছিল। তারপরেও আমি কিন্তু খুবই সুন্দরভাবে বাবাকে দর্শন করালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। পুজো দেওয়ার পর আমরা এখন নিমতলা মহাশ্মশানটা একটু ঘুরে নিলাম। এরপরে আমরা রেল লাইন পেরিয়ে গিয়ে মোটা বাবা শিব মন্দির দর্শন করব। বন্ধুরা, আমরা কিন্তু পায়ে পায়ে পৌঁছেই গেছি এই মোটা বাবা শিব মন্দির। 300 বছরেরও বহু প্রাচীন এই শিব মন্দিরটি দেখুন কতটা সুন্দর, কতটা অপূর্ব। বন্ধুরা, দর্শন করে নিন দুর্গেশ্বর বাবা মোটা মহাদেব। এখন আমাদের মতো দর্শনার্থীদের একটাই প্রশ্ন, এত জাগ্রত মন্দিরটি কেন এত ভগ্ন দুর্দশায় দাঁড়িয়ে আছে, রক্ষণাবেক্ষণ কেন হয় না? মন্দিরের পুরোহিত, সেবায়ত, স্থানীয় লোকজনের কাছ থেকে আমরা জানতে পারলাম বহুবার চেষ্টা করা হয়েছিল সংস্কারের জন্য, কিন্তু সংস্কার করা যায়নি। বাবার হয়তো ইচ্ছে এমনইভাবেই থাকতে চান।
চায়ের আড্ডা কিন্তু জমে গেছে।
হাতের তলায় জব আছে।
ঈশ্বর এমন এক বিশ্বাস যাকে কোনো দিন দেখা যায় না, তবুও বিপদের সময় তাকেই প্রথমে স্মরণ করতে হয়। বলো হর হর মহাদেব।